কারণ যে ব্যক্তি দুনিয়াতে সময়কে কাজে লাগিয়েছে সেই জীবনে সফল কাম হতে পেরেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সময়। সময়কে আমরা কিভাবে কাজে লাগাবো, সময়কে আমরা কেন কাজে লাগাবো। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। অধিক সময়ের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন অধিকাংশ মানুষ ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। কেন বললেন এ কথা? সময়ের কসম আল্লাহ কেন কাটলেন? আরো তো অনেক বিষয় আল্লাহ তাআলার কাছে ছিল কসম কাটার জন্য, কিন্তু এখানে আসরের সময়ের কসম কেন কাটলেন বা সময়ের কসম আল্লাহ তাআলা কেন কাটলেন? তার মানে বোঝা গেল এই সময় সবচেয়ে দামি, এই সময় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাই তার একটি ঘটনা উল্লেখ করে বলেন, হযরত যখন সফরে বের হয়েছেন, সফরে বের হওয়ার পরে দেখে একজন বরফ বিক্রেতা বরফ বিক্রি করতেছে, কিন্তু যখন সময় শেষ হয়ে যাচ্ছে, বরফ গুলো যখন গলে গলে নিচে পড়ে যাচ্ছে, তো ওই ব্যক্তিটা চিৎকার করে বলতেছেন, কেউ আমার বরফ নিয়ে আমাকে সাহায্য করেন, কেউ আমার বরফ নিয়ে আমাকে বাঁচান, আমাকে সাহায্য করেন, আমার বরফ, আমাদের, আমার এই মূলধন যদি গলে গলে শেষ হয়ে যায় তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমি ক্ষতির মধ্যে পড়ে যাব। কারণ বরফ এটা বিক্রি করার জন্য নিয়ে আসছে, বরফ তো বরফ থাকার জন্য নয়, গলে গলে শেষ হয়ে যাচ্ছে। এই জন্য বান্দাটা চিৎকার করে বলতেছে, আমার বরফ শেষ হয়ে গেলে আমার মূলধন নষ্ট হয়ে যাবে, যদি মূলধন নষ্ট হয়ে যায় আমি ক্ষতির মধ্যে পড়ে যাব। এই জন্য সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়কে কাজে লাগানো আমাদের জন্য অতীব জরুরি বিষয়। যে নিজেকে নিজের জীবনের সময়কে কাজে লাগাতে পেরেছে, কিয়ামত পর্যন্ত মানুষ তাদের নাম স্মরণে রাখবে, আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে দিয়েছে। এই জন্য আসুন আমরা সবাই সময়কে কাজে লাগাই। যদি সময়কে কাজে লাগাইতে পারি তাহলে দেখবেন আল্লাহ রব্বুল আলামিন সময়ের সাথে সাথে আমাকেও আল্লাহ তাআলা উপরে তুলে দিবেন এবং আমার নাম প্রচার প্রসার করে দিবেন। এই জন্য শয়তান ধোঁকা দিবে, কিন্তু শয়তানের ধোঁকায় পড়া যাবে না। শয়তানের ধোঁকা থেকে বের হয়ে সময়কে আমরা কাজে লাগাই, আর এই সময়কে কাজে লাগিয়ে আমরা আখেরাত এবং দুনিয়া উভয়টাই সুন্দর করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে, আমাদের সবাইকে মাফ করে সময়কে কাজে লাগানোর তৌফিক দান করেন। আমিন।